নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আমার ছাদ বাগানের কাঠগোলাপের 6টি রং আপনাদের দেখাবো। একটা হচ্ছে আমার লালের মধ্যে সাদা, দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের ফুল হয় এটা। তারপরে চলে আসছি, এটাও হালকা পিঙ্কের মধ্যে সাদা, এটাও থোকা হয়, ছোট সাইজ। তারপরে চলে আসছি আমি সাদার মধ্যে হালকা লাল, এটাও থোকা হয়, এই হচ্ছে সাইডে লাল। তারপরে অনেক ফুল ফুটেছে এই গাছটায়, সেটা হচ্ছে সাদা এবং সামান্য হলুদ, সামান্য ছোট। এবার আমি যেদিকে নিয়ে যাচ্ছি, এটা আমার আজকে প্রথম ফুটেছে, দেখতে পাচ্ছেন কালারটা খুব অপূর্ব, হালকা হলুদের মধ্যে সাইডে আমার লাল রয়েছে। পরে ফুলটাই নিয়ে যাচ্ছি, এটার মধ্যে হলুদ ভাবটা কিন্তু বেশি, হলুদ ভাবটা বেশি আর সাদা রয়েছে। আগেরটা যেটা দেখিয়েছিলাম ওটা হলুদটা কম ছিল, এটা হলুদ ভাবটা বেশি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি আপনাদের নিয়ে যাব আরেকটি জায়গায়, এটা একটু দূরে রয়েছে। এটা ডর্ফ, এটা অনেকেই চেনেন, এই ভ্যারাইটিটা রয়েছে। তা টোটাল আমার কাছে 6টি ভ্যারাইটি আপাতত ফুটেছে এখনও, কিন্তু 4টে 5টা বাকি রয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।